নতুন প্রেমের খবর দিলেন চিত্রনায়িকা পরীমনি। সোশ্যাল মিডিয়ায় তিনি নিজেই তার প্রেমের কথা জানান। সোমবার ভোররাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ছোট্ট একটি ভিডিও শেয়ার করেছেন নায়িকা। ক্যাপশনে লিখেছেন, হ্যাঁ, আমি আবারও প্রেমে পড়েছি। সঙ্গে জুড়ে দিয়েছেন লাভ ও বাটারফ্লাই ইমোজি। ওই ভিডিওতে দেখা যায় চলন্ত গাড়িতে কারো হাতের ওপর হাত রেখেছেন পরীমনি। যদিও নায়িকার পাশে থাকা পুরুষটির চেহারা প্রকাশ করেনি তিনি, তাই নতুন করে কার প্রেমে পড়েছেন তা জানা যায়নি। এদিকে সাবেক স্বামীর জন্মদিনে নিজের প্রেমের ঘটনা প্রকাশ্যে এনেছেন এই নায়িকা। আঠারো নভেম্বর চলচ্চিত্র তারকা শরীফুল রাজের জন্মদিন। বেশ কয়েকটি সিনেমা দিয়ে এসেছেন আলোচনায়। তার চেয়েও বেশি আলোচনা হয়েছে পরীমনির স্বামী হিসেবে। যদিও বছর দুয়েক চলা সেই দাম্পত্য সম্পর্কে নেই আর তিনি। বছরখানেক আগেই সেই সম্পর্কের ইতি টেনেছেন দুজনে। তবে তাদের সম্পর্কের সুতো হিসেবে রয়ে গেছে সন্তান পূর্ণ। সেই সন্তানকে নিয়েই পরীমনির দিন কাটে। তাকে ঘিরেই যত পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.